সেটা তো সবার কাছেই আমাদের প্রশ্ন যে বিচারটা কবে? কালকে তো অনেক আশা করেছিলাম যে শুনানি হবে, সেই শুনানিটাও একটা সামান্য কারণে যে প্রধান বিচারপতি আসতে পারবে না, সেই সামান্য কারণে একটা শুনানি ক্যান্সেল করে দেওয়া হলো, একটা ভাইটাল কেসের শুনানি। এর আগেও আমরা অনেক কিছু দেখেছি শুনানি ক্যান্সেল হচ্ছে, দিনের পর দিন ডেট পেয়েছে, কিন্তু এই কেসটার যে এরকম কিছু হবে সেটা আমরা ভাবতে পারিনি, এরকম কিছু হবে। আজকে গোটা আমরা ডোমজুড় থেকে শুরু করে আজকে গোটা রাজ্য, দেশ, বিদেশ অব্দি প্রত্যেকে আজকের দিনটা রাত জাগছে কালকে শুনানির অপেক্ষা করে। সেখানে সন্ধ্যেবেলা হঠাৎ বলা হলো সামান্য প্রধান বিচারপতি আসতে পারবে না বলে শুনানি ক্যান্সেল হলো। এটার মানেটা কি? এতগুলো ছেলে মেয়ের সমস্ত কিছু নিয়ে, এতগুলো ছেলে মেয়ের আবেগ, প্রতিবাদ সব কিছু নিয়ে এটা কি গোটা দেশ আমাদের সাথে ছেলে খেলা খেলছে?
তাহলে কি শুনানিটা করে মানে শুনানিটা পরে হবে বলে আপনারা কি হতাশ?
অবশ্যই হতাশ, অবশ্যই হতাশ।
অবশ্যই হতাশ, কিন্তু আমরা মনে করি হতাশ হয়ে আমরা পড়ে থাকবো না।
মানে প্রথমত তো ডেটের পর ডেট পিছোচ্ছে, ডেটের পর ডেট পিছোচ্ছে, ডেট পিছোচ্ছে, ডেট পিছোচ্ছে। তার এটা একদমই আমাদের কাছে মানে আশাহতই আমরা ভীষণভাবেই, আমরা এটা ভাবিনি, কখনোই ভাবিনি।
কিন্তু।
আপনারা এইভাবে প্রোটেস্ট করছেন, কি জাস্টিস পাবেন?
আমরা তো সেই ভেবেই, আর আমরা যদি হেরে যাওয়ার হতো তাহলে আজকে একুশ দিন বাইশ দিন ধরে তো এইভাবে আমরা পথে থাকতাম না, রোজের রোজ মিছিল করতাম না, এইভাবে তো লড়াই আমরা চালিয়ে যেতাম না। মানে শুধু আমরা নয়, গোটা রাজ্যে সবাই মিলেই চালাচ্ছে আর কি। তো সেই হিসেবে আমরা আছি, আমরা লড়ছি, ইভেন আমরা শেষ অবধি দেখেই ছাড়বো।
কেস তো সিবিআই হাতে, সিবিআই উপরে কি আস্থা রাখতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, সিবিআইয়ের ওপর আস্থা রাখতে পারার কোনো কারণ তো আমি দেখতে পাচ্ছি না এখনো অবধি। এখনো অবধি কি কোনো কারণ আমরা দেখতে পেয়েছি? আমরা তো দেখতে পাইনি।
কিছুই দেখতে অনেক দিন হয়ে গেল,
সিবিআইয়ের ওপর আমাদের কোনো আস্থা আমরা দেখতে পাচ্ছি না। অন্তত ইভেন দুদিন আগে যে গ্রেপ্তার হয়েছে, এখন যে কেসটা সব থেকে ভাইটাল তার উপরেও ভিত্তি না দিয়ে হঠাৎ করে আর্থিক দুর্নীতিকে কেন, আমার মোটা মোটা মাথায় আমি বুঝি না হয়তো।
তাহলে আর্থিক দুর্নীতি নিয়ে বেশি নাড়াচাড়া হচ্ছে, তিলোত্তমার কেসটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে দুর্নীতির দিকে এখন বেশি চলে যাচ্ছে না, একদমই হচ্ছে না। মানে আমার মোটা মাথায় হয়তো আমি ভুল বলতেই পারি, কিন্তু আমার মনে হয় যে এই মুহূর্তে আর্থিক দুর্নীতির দিকে না গিয়ে, এই দুর্নীতিকে না ঢুকিয়ে দিয়ে যে আসল কারণে আমরা এখানে দাঁড়িয়ে আছি সেই কারণটার ওপর জোর দেওয়া দরকার।
দিদি একটা আইন পাস করেছেন বিধানসভায়, এই আইনের ব্যাপারে কি?
আইনের ব্যাপারে দিদি তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো।
এখনো সংবিধানে তো হয়নি মনে হয়।
হ্যাঁ, সেইভাবে কিছু হয়নি।
এবারে এর আগে তো অনেক কিছুই হতে পারে।
মাইক।
মাঝে।